নমস্কার বন্ধুরা, একদিনও হলো না তাতেই যুক্তরাষ্ট্রের সুর নরম হওয়া শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে রাশিয়া ইউক্রেন সংঘাতকে প্রথমে বাইডেনের যুদ্ধ, তারপর জেলেন্সকির যুদ্ধ, তারপর ইউরোপের যুদ্ধ বলার পর এখন ট্রাম্পের এক গুরুত্বপূর্ণ উপদেষ্টা ব্লুমবার্গ টিভিতে ইন্টারভিউ দেওয়ার সময় বলেছেন যে রাশিয়া ইউক্রেন সংঘাত নাকি মোদির যুদ্ধ। তবে হড়বড় করে ট্রাম্পের উপদেষ্টার দ্বারা এই সংঘাতকে মোদির সংঘাত বানানোর ন্যারেটিভকে তাদের দেশেরই হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটি সাথে সাথে রিপ্লাই দিয়ে ভাওতাবাজি প্রমাণ করে দিয়েছে, যেন আমেরিকার রাজনীতি এখন ভারতকে নিয়ে দুই ভাগে বিভক্ত। অন্যদিকে ভারতের শক্তি এবং ভারতের পক্ষে বিভিন্ন দেশের সাপোর্ট ক্রমাগতই বৃদ্ধি হচ্ছে। অতীতে কখনো শুনেছিলেন? শুনেছিলেন বললেও ভুল হবে, এটা কিছুদিন আগ পর্যন্ত তো ভাবনারও অতীত ছিল যে পশ্চিম আমেরিকাকে ছেড়ে ভারতের পাশে এসে দাঁড়াবে। তবে সকলকে চমকে দিয়ে সে তো তারা দাঁড়িয়েছেই, এমনকি ফ্রান্স থেকে জার্মানি, ইতালি ভারতের সমর্থনে এসে একের পর এক বয়ানের পর এবার অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রীর থেকেও ভারতের সমর্থনে বিশাল বয়ান চলে এসেছে। এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে ট্রাম্প প্রশাসন কোনোভাবেই ঘরে বাইরে কারো কাছেই ভারতের ওপর চাপানো এই শুল্ককে সঠিক প্রমাণিত করতে পারছেন না। তবে সবার প্রথমে যেই বয়ান অলরেডি বিভিন্ন নিউজ মিডিয়ার শিরোনামে জায়গা করে নিয়েছে সেটা দিয়েই শুরু করা যাক। কারণ ভারতের পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপানোর একদিন হতে না হতেই হঠাৎ করেই আমেরিকার ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট, অর্থাৎ আমেরিকার অর্থমন্ত্রী বলতে পারেন, তিনি হঠাৎ করেই এখন নাকি ভারত আমেরিকার সম্পর্ক নিয়ে আশার আলো দেখতে পাচ্ছেন। কয়েক মাস আগে ট্রাম্পের একটি ডায়লগ খুব ভাইরাল হয়েছিল, you don't have any cards in your hand. ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেন্সকিকে হোয়াইট হাউসে ডেকে জনসমক্ষে অপমান করার সময় তিনি এই ডায়লগটি ছেড়েছিলেন, অর্থাৎ জেলেন্সকির কাছে আর কোনো চাল বাকি নেই। তবে ভাগ্যের পরিণতি দেখুন, একই অবস্থা এখন ট্রাম্পের। ট্রাম্প তো ভারতের বিরুদ্ধে ওনার হাতে যত চাল ছিল সবই খেলে ফেলেছেন, তবে ভারত এখনও অবধি নিজের একটি পাতাও টেবিলে ফেলেনি। তাই ভারত যাতে কোনো পাল্টা পদক্ষেপ না নেয়, তাই ট্রাম্প ওনার অর্থমন্ত্রীকে পাঠিয়ে দিয়েছেন যে যাও টিভিতে গিয়ে বয়ান দিয়ে আসো যে এইসব ট্যারিফ ট্যারিফ আবার কি, এগুলো তো দুই দিনের জন্য, ভারতের সঙ্গে সম্পর্ক তো কদিন পরেই আবার ঠিক হয়ে যাবে। এসব করার কারণ যাতে ভারত এখন তাদের ওপরেও পাল্টা যেই অ্যাকশনগুলি নেবে সেগুলি যাতে না নেয়। ফক্স বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি মনে করি ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র আর আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতি, শেষ পর্যন্ত আমরা একসাথে এগোবো। এছাড়া ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির অবস্থা নিয়ে আলোকপাত করতে গিয়ে তিনি বলেন, এখনও আমাদের কোনো চুক্তি হয়নি। ভারতের অবস্থান কিছুটা পারফরমেটিভ ধরনের ছিল, আশা করা হয়েছিল মে বা জুনের মধ্যেই চুক্তি হয়ে যাবে, কিন্তু ভারত এ বিষয়ে খুব মেপে পা ফেলছে। ভারতীয়রা লিবারেশন ডের পরপরই শুল্ক সংক্রান্ত আলোচনা শুরু করেছিল, কিন্তু এখনও কোনো রকমের চুক্তি নেই।
আমি ভেবেছিলাম মে বা জুনের মধ্যে এটা চূড়ান্ত হবে। ভারত যেন ইচ্ছে করেই আমাদের আলোচনায় আটকে রেখেছিল। পাশাপাশি রাশিয়ার থেকে তেল কিনেও তারা প্রচুর মুনাফা করছে, এটাও একটা বড় কারণ। তারপর তিনি আবারও দুই দেশের সম্পর্কের উন্নতির আলো দেখিয়ে বলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে শীর্ষ পর্যায়ে খুবই ভালো সম্পর্ক রয়েছে। তিনি বলেন, এটা জটিল একটি সম্পর্ক। প্রেসিডেন্ট ট্রাম্প আর প্রধানমন্ত্রী মোদীর মধ্যে টপ লেভেলে খুব ভালো বোঝাপড়া আছে, কিন্তু বিষয়টা শুধু রাশিয়ান তেলের মধ্যেই সীমাবদ্ধ নয়। এছাড়া তিনি বলেন যে আমেরিকার ভারতের সঙ্গে বড় ধরনের বাণিজ্য ঘাটতি আছে। যখন বাণিজ্য সম্পর্কে ভাঙন দেখা যায় তখন ঘাটতি থাকা দেশ অর্থাৎ আমেরিকাই আসলে সুবিধাজনক অবস্থায় থাকে, আর চিন্তা করা উচিত উদ্বৃত্ত থাকা দেশের অর্থাৎ ভারতের। ভারত আমাদের কাছে পণ্য বিক্রি করছে, তাদের শুল্ক খুব বেশি, আর আমাদের সঙ্গে তাদের বিশাল উদ্বৃত্ত বাণিজ্য চলছে। তবে হাস্যকর কি জানেন, আমেরিকার অর্থনীতিবিদেরাই এদেরকে টিভিতে সোশ্যাল মিডিয়ায় চিল্লিয়ে চিল্লিয়ে বলছেন যে এভাবে বাণিজ্যে লাভ ক্ষতি কাজ করে না। আপনারাই ভাবুন না, চীনের সঙ্গে আমাদের প্রায় একশো বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি আছে। এমনই যদি হতো যে যেই দেশ বেশি টাকার পণ্য বিক্রি করে বাণিজ্য বন্ধ হলে শুধুমাত্র সেই দেশেরই লস হয়, তাহলে তো আমরা সবার আগে চীনের সঙ্গেই বাণিজ্য বন্ধ করে দিতাম। কিন্তু বাণিজ্য এভাবে কাজ করে না। এমনকি ট্রাম্প নিজেও তো চীনের সঙ্গে পাঙ্গা নিতে গিয়েছিল, কিন্তু চীন যখনই হাত মোচড়ে দিল, রেয়ার আর্থ ম্যাগনেট সাপ্লাইকে বন্ধ করে দিল, তখনই তিনি ইউটার্ন নিয়ে নিলেন। যাই হোক, তিনি যতই এসব ভাওতাবাজির আলাপ করে আমেরিকান জনতাকে ভুলভাল বোঝাতে চান না কেন, আমেরিকার থেকেও লাগাতার ভারতের ওপর চাপানো এই শুল্কের বিরুদ্ধে আওয়াজ উঠছে। যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা জানবেন। তবে তিনি আরও একটি বয়ান দিয়েছেন যা আমেরিকার অহংকারকেই দেখায়। ওনাকে যখন রিপোর্টার প্রশ্ন করেছিলেন যে ভারত যদি রুপিতে বাণিজ্য শুরু করে এ নিয়ে তিনি চিন্তিত কিনা, সেই প্রশ্নের জবাবে বেসেন্ট বলেন, ভারতীয় রুপি এখন ডলারের তুলনায় ইতিহাসের সর্বনিম্ন অবস্থানে। আমার অনেক দুশ্চিন্তা আছে, কিন্তু সেগুলির মধ্যে এটা নেই যে রুপি বিশ্বের রিজার্ভ কারেন্সি হয়ে উঠবে কিনা। হ্যাঁ, ঠিকই তো, এই চিন্তা নেই জন্যই না ওনার নেতা ক্ষমতায় আসার পরপরই প্রথম যেই ধমকি দিয়েছিলেন সেটা হলো ডলারকে চেঞ্জ করার চেষ্টা কেউ যাতে না করে। যাদের মনে কোনো ভয় নেই তারা অন্তত এমন কোনো ডায়লগ ছাড়বে না। যাই হোক, তবে ভারতের বিরুদ্ধে নিজেদের সব রকমের ন্যারেটিভ ফেল হয়ে যাওয়ার পর রিসেন্টলি নতুন একটি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে ট্রাম্পের উপদেষ্টারা। তবে এতেও শেষমেশ নিজেদের মিথ্যা কথাগুলোকেই নিজের মুখেই বলে ফেলেছেন হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। ভারতের পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তিনি রাশিয়া ইউক্রেন সংঘাতকে মোদির যুদ্ধ হিসাবে আখ্যা দেন। ওনার দাবি, মস্কোর সামরিক আগ্রাসনকে জিইয়ে রাখছে নয়াদিল্লির রাশিয়ান তেলকে কেনা। তিনি বলেন, যদি ভারত মস্কো থেকে ডিসকাউন্টে তেল কেনা বন্ধ করে তবে আমেরিকা ভারতের ওপর আরোপিত শুল্ক পঁচিশ শতাংশ কমিয়ে দিতে পারে।
আমি একে বলি মোদির যুদ্ধ, কারণ শান্তির পথ আংশিকভাবে নয়াদিল্লির মধ্য দিয়েই যায়। তবে এরপর তিনি যা বলেন তাতে নিজেদের প্রোপাগান্ডাকে নিজেই তিনি ফাঁস করে দেন। এতদিন ধরে, এমনকি ভিডিওর প্রথমেই আপনারা শুনলেন যে মার্কিন অর্থমন্ত্রীও আমেরিকার জনগণকে এটাই বোঝাতে চাইছেন যে এই শুল্কের ফলে তো শুধুমাত্র ভারতেরই ক্ষতি হচ্ছে। তবে এই ইন্টারভিউয়ে পিটার নাভারোর ঠোঁট ফসকে সত্যিটা বেরিয়ে যায়। তিনি বলেন যে ভারত যা করছে তার জন্য পুরো আমেরিকাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভোক্তা ও ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, শ্রমিকদের চাকরি যাচ্ছে, কলকারখানা বন্ধ হচ্ছে, আয় ও মজুরি কমছে, আর শেষে করদাতারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ তাদের টাকাতেই আমাদের মোদির যুদ্ধ চালাতে হচ্ছে। অর্থাৎ শেষমেশ তিনিও স্বীকার করেই নিলেন যে এই শুল্কের ফলে তাদেরও ব্যাপক ক্ষতি হচ্ছে। অন্যদিকে নাভারোর এই মোদির যুদ্ধের বয়ানকে আমেরিকানরাই কাউন্টার করা শুরু করে দিয়েছে। মার্কিন কংগ্রেসের হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির ডেমোক্র্যাট সদস্যরা ভারতের ওপর রাশিয়ার তেল কেনার কারণে ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন এবং বলেছেন যে ভারতের ওপর চাপানো এই শুল্ক একবারেই ইউক্রেনের সঙ্গে জড়িত নয়। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে এই কমিটি একটি বিদেশি সংবাদ মাধ্যমের রিপোর্টকে উদ্ধৃত করে বলেছেন যে ট্রাম্পের শুধুমাত্র ভারতের ওপরেই শুল্ক আরোপের সিদ্ধান্তটি প্রায় এমন যে বিষয়টি একেবারে ইউক্রেনকে নিয়ে নয়। তারা আরও সতর্ক করেছেন যে এই পদক্ষেপ আমেরিকানদেরকেই ক্ষতিগ্রস্ত করছে এবং একই সঙ্গে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ককেও নষ্ট করছে। সংবাদ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে তারা লিখেছে, যদি ট্রাম্প প্রশাসন সত্যি যে কোনো দেশ যারা রাশিয়ার তেল কিনছে তাদের ওপর সেকেন্ডারি স্যাংশনস আরোপ করত, তাহলে সেটা এক জিনিস হতো, কিন্তু এভাবে শুধুমাত্র ভারতের ওপরই ফোকাস করার সিদ্ধান্তেই আসলেই সবচেয়ে বিভ্রান্তিকর নীতির ফলাফল হয়েছে। কারণ রাশিয়ার জ্বালানির সবচেয়ে বড় আমদানিকারক হলো চীন, এখনও ডিসকাউন্টে তেল কিনছে তারা এবং এখনও পর্যন্ত একই ধরনের শাস্তি থেকে সম্পূর্ণভাবে রেহাই পেয়েছে। অন্যদিকে বিভিন্ন দেশেদের ভারতকে সমর্থন বন্ধ হওয়ার কোনো নামই নিচ্ছে না। ফ্রান্স, জার্মানি, ইতালির প্রকাশ্যে ভারতকে সমর্থনের পর এবার অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রীও ভারতের পাশে এসে দাঁড়িয়েছেন। তিনি বলেছেন যে কোয়াডের শক্তিই হলো যে ভিন্ন ভিন্ন দেশ ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে, ভারত ভারত মহাসাগরের দৃষ্টিভঙ্গি দেয়। এ প্রসঙ্গে তিনি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে আলোচনার কথাও উল্লেখ করেন, যেখানে জয়শঙ্কর অস্ট্রেলিয়াকে ভারত মহাসাগরে আরও বেশি করে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান। এছাড়া ভারতের প্রতি সমর্থনের কথায় তিনি বলেন যে অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে গভীর, শক্তিশালী ও বিশ্বাসযোগ্য অংশীদারিত্বে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে দুই দেশের কৌশলগত দৃষ্টিভঙ্গি ও উদ্দেশ্য একই রকম এবং উভয়ই ঘনিষ্ঠভাবে সহযোগিতা করছে। অন্যদিকে ভারত মার্কিন সম্পর্ক নতুন ট্রাম্প প্রশাসনের অধীনে চাপের মুখে পড়তে পারে এমন আশঙ্কার প্রসঙ্গে ওং বলেন, সংলাপ চালিয়ে যাওয়ার প্রয়োজন। তিনি জোর দিয়ে বলেন, কোয়াড আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার বক্তব্য, বন্ধু হিসাবে আমরা যা চাই, আমাদের মধ্যে অনেক কিছুই মিল আছে। এই অঞ্চলের জন্য একটি স্পষ্ট উদ্দেশ্য আছে। আমরা সংলাপকে উৎসাহিত করি এবং কোয়াডের দৃঢ় সমর্থক। এছাড়া আঞ্চলিক ক্ষেত্রে ওং ট্রাম্পের শুল্কের বিরোধিতা করে বলেন, প্রবৃদ্ধির জন্য বাণিজ্যে খোলামেলা নীতি হওয়া উচিত। এছাড়াও ভারতের সন্ত্রাস বিরোধী উদ্যোগকেও সমর্থন করে এবং পেহেলগাঁও সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে ওং যুদ্ধবিরতির প্রচেষ্টা এবং ভারতের সন্ত্রাস বিরোধী উদ্যোগকে স্বাগত জানান এবং ভারতকে পাশে নিয়ে শান্তির প্রতি অস্ট্রেলিয়ার অঙ্গীকারকে পুনর্ব্যক্ত করেন। অর্থাৎ একদিকে যেমন একের পর এক আমেরিকান মিত্র দেশেরাই খোলামেলাভাবে ভারতকে সমর্থন করছে, তেমনি সব চাল শেষ করে ট্রাম্প প্রশাসন এখন মুখ থেকে নরম বাণী বের করছে। তবে এই সব কিছুতেই ভারত ভূ রাজনীতিতে আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।